মালয়েশিয়া কলিং ভিসায় যেতে ইচ্ছুক সকলের জন্য রয়েছে ২২ জানুয়ারির বিশাল সুখবর। ২ লাখ কর্মী নেওয়ার ঘোষণা, খরচ কমছে। কোন সেক্টরে কর্মী নিবে, দেখুন। এই মুহূর্তে মালয়েশিয়া কলিং ভিসায় যেতে ইচ্ছুক বাংলাদেশি কর্মীদের জন্য এসেছে একটি বড় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখবর। আন্তর্জাতিক শ্রমবাজার সংক্রান্ত সর্বশেষ আপডেট অনুযায়ী, আগামী ২২ জানুয়ারি মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে কলিং ভিসা সংক্রান্ত একটি বড় অগ্রগতি ঘোষণা আসতে যাচ্ছে। বিশ্বস্ত আন্তর্জাতিক সূত্র জানিয়েছে, মালয়েশিয়া সরকার নতুন করে বাংলাদেশ থেকে প্রায় ২ লাখ কর্মী নেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেশটির বিভিন্ন সেক্টরে দীর্ঘদিন ধরে চলমান শ্রমিক সংকট বিবেচনায় রেখে। সংশ্লিষ্ট আলোচনায় মালয়েশিয়া সরকার স্পষ্টভাবে জানিয়েছে, এবার কর্মী নেওয়ার প্রক্রিয়াটি হবে ধাপে ধাপে এবং আগের তুলনায় আরও বেশি নিয়ন্ত্রিত ও স্বচ্ছ পদ্ধতিতে। প্রথম ধাপে সীমিত সংখ্যক কর্মীর জন্য আবেদন গ্রহণ করা হবে ২২ জানুয়ারি থেকে। এই প্রাথমিক ধাপে নেওয়া হবে নির্দিষ্ট সংখ্যক আবেদন। বাকি বৃহৎ পরিসরে আবেদন গ্রহণ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ যারা প্রথম ধাপে সুযোগ পাবেন না, তাদের জন্য দ্বিতীয় ধাপে অপেক্ষা করার সুযোগ থাকবে। এই নতুন আপডেটের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, মালয়েশিয়ায় যেতে যে খরচ আগে বিভিন্ন ধাপে বেশি লাগত, তা কমিয়ে আনার বিষয়ে আলোচনা হয়েছে। মালয়েশিয়া সরকার জানিয়েছে, কর্মীদের ওপর অতিরিক্ত আর্থিক চাপ কমাতে নিয়োগ প্রক্রিয়ার খরচ পুনর্নির্ধারণ করা হবে। আগে যেখানে medical, visa processing, agency fee এবং অন্যান্য চার্জ মিলিয়ে বড় অঙ্কের টাকা লাগত, সেখানে এবার এই ব্যয় ধাপে ধাপে কমানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এতে করে সাধারণ কর্মীদের জন্য মালয়েশিয়ায় যাওয়া আরও সহজ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নতুন করে কর্মী নেওয়ার ক্ষেত্রে মালয়েশিয়া যে সেক্টরগুলোকে অগ্রাধিকার দিচ্ছে, সেগুলি হল কনস্ট্রাকশন বা নির্মাণ খাত, ম্যানুফ্যাকচারিং বা কারখানা শিল্প, প্ল্যান্টেশন বা বাগান ভিত্তিক কাজ, ক্লিনিং ও সার্ভিস সেক্টর এবং নির্দিষ্ট কিছু লজিস্টিক ও গুদামজাত কাজ। এই সেক্টরগুলোতে দক্ষ ও অদক্ষ দুই ধরনের কর্মীরই চাহিদা রয়েছে বলে জানানো হয়েছে। বিশেষ করে যেসব সেক্টরে স্থানীয় শ্রমিক সংকট বেশি, সেখানে বাংলাদেশি কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। ২২ জানুয়ারি থেকে যে সীমিত পরিসরে আবেদন নেওয়া হবে, সেটি মূলত একটি ট্রায়াল বা প্রাথমিক ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই ধাপ সফল হলে ফেব্রুয়ারি মাসে পূর্ণ মাত্রায় কলিং ভিসা কার্যক্রম চালু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তবে এই মুহূর্তে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাইকে সতর্ক করে জানিয়েছে, সরকারিভাবে চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত কোনো দালাল বা অননুমোদিত ব্যক্তির কাছে টাকা না দিতে, কারণ কলিং ভিসা সংক্রান্ত ভুয়ো তথ্য এখনও বিভিন্ন মাধ্যমে ছড়ানো হচ্ছে।
মালয়েশিয়ায় যেতে আগ্রহী প্রার্থীদের এখন করণীয় হল নিজের পাসপোর্ট বৈধ ও আপডেট রাখা, প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করা এবং সরকারিভাবে ঘোষিত নির্দেশনার অপেক্ষা করা। সবশেষে বলা যায়, ২২ জানুয়ারি মালয়েশিয়া কলিং ভিসা প্রত্যাশীদের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে। ২ লাখ কর্মী নেওয়ার ঘোষণা, খরচ কমানোর পরিকল্পনা এবং ধাপে ধাপে আবেদন গ্রহণ, সব মিলিয়ে এটি একটি বড় সুযোগ হিসেবে দেখা হচ্ছে। পরবর্তী অফিসিয়াল ঘোষণা এবং আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ পেলেই তা দ্রুত জানানো হবে।